পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বর্ধমান বিজেপির জেলা অফিসে পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। প্রথমে তিনি প্রেস কনফারেন্স করেন বিজেপির জেলা অফিসে, তারপর তিনি পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করেন। আবক্ষ মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন পূর্ব বর্ধমান জেলার বিজেপির সভাপতি অভিজিৎ দা, সন্দীপ নন্দী সহ অন্যান্য নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আলু চাষ নিয়ে সাম্প্রতিক কলকাতায় রেকর্ড পরিমাণ বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে আনুমানিক 7 জন মারা যায়। সিইএসসি এবং রাজ্য সরকারের ব্যর্থতার কারণেই এই অবস্থা হয়েছে বলে জানান তিনি। তিনি রাজ্য সরকারকে তুলোধনা করলেন এসব বিষয় নিয়ে।
পশ্চিমবঙ্গ ছিল 1 নম্বর স্থানে, আর বিশেষ করে বর্ধমান জেলা the rice bowl of India নামে খ্যাত ছিল। শুধু সারা দেশে নয়, সারা পৃথিবীতে বর্ধমান জেলার একটা নির্দিষ্ট অবস্থান ছিল চাল উৎপাদনের ক্ষেত্রে। কিন্তু সাম্প্রতিককালে আমরা চাল উৎপাদনের তৃতীয় স্থানে পৌঁছেছি। তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ 1 এবং 2 নম্বর জায়গা অধিকার করেছে, আমরা 3 নম্বর। বর্ধমান জেলায় একর প্রতি চালের যে উৎপাদন, সেই উৎপাদন কমেছে। একটার পর একটা রাইস মিল বন্ধ হয়ে যাচ্ছে, রাইস মিলের জমিও গ্রাস করা হচ্ছে। রাজ্য সরকারের বদান্যতায়, রাজ্য সরকারের অনুপ্রেরণায় এবং রাজ্য সরকারের অনুমোদনে কয়েকটি রাইস মিল তাদের ব্র্যান্ড এস্টাবলিশ করছে। আলু চাষিদের আত্মহত্যা সর্বজন বিদিত। মুখ্যমন্ত্রীর আলু ভিন রাজ্যে না যেতে দেওয়ার সিদ্ধান্ত এবং আলু চাষিদের সামনে থেকে ভারতবর্ষের বাজার কেড়ে নেওয়ার জন্য আজকে শুধু আলু চাষিরা ক্ষতিগ্রস্তই হয়েছেন এমন নয়, আলু চাষিরা ব্যাপকভাবে আজকে চরম দারিদ্র্যের দিকে এগিয়ে গেছেন এবং বহু জায়গায় আত্মহত্যার ঘটনা ঘটছে। যদিও এ রাজ্যে প্রকৃত তথ্য এনসিআরবির কাছে পৌঁছয় না। এ রাজ্যে কোনো চাষি যদি আত্মহত্যা করেন কিংবা অনাহারে মারা যান, অভাবের কারণে মারা যান বিনা চিকিৎসায়, তাহলে বলা হয় মৃত্যুর কারণ বিবাহ বহির্ভূত সম্পর্ক, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত অবস্থা, আর না হলে মানসিক অবসাদে ভুগছিলেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় যখন কোনো শ্রমিক মারা যেত, কৃষক মারা যেত, তখন বলা হতো মৃত্যুর কারণ অনাহার নয়, মৃত্যুর কারণ অপুষ্টি। আর স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকার যাদের ক্ষমতায় বসানোর জন্য বর্ধমানের জেলার মানুষের একটা নির্দিষ্ট ভূমিকা আছে, আজকে তাদের সঙ্গে কার্যত প্রতারণা করেছে এই সরকার। আজকে কোল্ড স্টোরেজ বন্ধ হয়ে যাচ্ছে, কোল্ড স্টোরেজের জমি প্রমোটারদের হাতে চলে যাচ্ছে। বর্ধমানে দেবোত্তর সম্পত্তি, শুধু একটা দেবোত্তর সম্পত্তির নাম বলছি, সর্বমঙ্গলা মন্দির, ঐতিহ্যমণ্ডিত। এই সর্বমঙ্গলা মন্দির আজকে জমিহীন হয়ে গেছে। রাজনীতির কারণে প্রায় গত 40 বছর ধরে এই জেলায় আসছি। আমার নিজের দেখা সর্বমঙ্গলা মন্দিরের দেবোত্তর সম্পত্তি এক প্রান্ত থেকে দাঁড়িয়ে অন্য প্রান্তে দেখা যেত না, কম বয়সেও আমরা চোখে দেখতে পাইনি। আর আজকে সেই সর্বমঙ্গলা মন্দিরের জমি গ্রাস করছে। এই সরকার চলে যাচ্ছে, সরকার চলে যাবে, পরিবর্তন অবশ্যম্ভাবী। আজকে বিভিন্ন বর্ধমান জেলার মন্দিরের নামে যে দেবোত্তর সম্পত্তি আছে, এই দেবোত্তর সম্পত্তিকে পুনরুদ্ধারের কাজ আগামী জুন মাসের পর থেকে নতুন সরকার বর্ধমান জেলায় করবে। আজকে কার্যত সমস্ত জলাভূমি বোঝানো হচ্ছে। এটা শুধু বর্ধমান নয়, এটা কলকাতার সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরের একটা মানে কমন ফেনোমেনন তৃণমূল কংগ্রেসের আমলে তৈরি হয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস কার্যত প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেভাবে রামসার ট্যাগ প্রাপ্ত ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডকে তৃণমূল ধ্বংস করেছে পরিকল্পিতভাবে, সেখানে আবাসন তৈরি করবার সুযোগ দিয়েছে, যেটা কলকাতার কিডনি। আজকে গতকাল আপনারা দেখলেন 11 জন মারা গেল। এই দুর্গাপুজোর সময় এ ধরনের মর্মান্তিক ঘটনা, এর জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে সরকার। আজকে তড়িতায়িত হয়ে বিদ্যুৎ
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.